ইউটিউবের মধ্যে একটা কথা আছে যে তুমি যদি পার ডে কাজ করো তুমি তার ফল পাবে, ঠিক আছে? এই কথাটা কেন বললাম? এই কথাটার মানে হচ্ছে, ধরো আমরা যদি কোনো অফিসে বা কোনো রকম কর্মক্ষেত্রের জায়গায় যদি আমরা জব করি, তো সেখানে দেখবে আমাদেরকে প্রত্যেক দিন কিন্তু কাজে যেতে হয়, তবে গিয়ে প্রতিদিন কাজ করে সারা মাসে কাজের পর আমরা পয়সা পাই। ইউটিউবটাও কিন্তু সেরকম একটা প্রফেশনাল কাজের জায়গা। অনেকে সেটাকে মানে ছেলে খেলা নিয়ে কখনো ভিডিও দিচ্ছে, কখনো দিচ্ছে না, এরকম করলে কিন্তু হয় না। ইউটিউবে তোমাদের ভিডিও যে তোমরা দেবে, সেই ভিডিওগুলোকে কিভাবে মেনটেন করবে, রেগুলারিটি কিভাবে মেনটেন করা যায়, সেগুলো নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। প্রথমত জিনিস আমি বলবো যে ইউটিউবে তুমি যখন কোনো ভিডিও আপলোড করছো, সেই ভিডিওটা আপলোড করে ধরো আজকে একটা ভিডিও দিলে, তুমি কালকে আবার ভিডিও দিলে না, আবার পরশু দিন ভিডিও দিলে, আবার দু তিন দিন ভিডিও দিলে না, আবার একটা ভিডিও দিলে, এভাবে যদি ভিডিও দাও, ইউটিউব তখন দেখবে যে এ রেগুলারলি কাজ করছে না। রেগুলার যদি তুমি কাজ না করো, ইউটিউবের খাতায় তুমি যদি রেগুলার না থাকো, তাহলে কিন্তু তোমার কোনোভাবেই কিন্তু ভিডিওগুলোকে ইউটিউব পুশ করবে না সামনের দিকে, যে তোমার চ্যানেলটা ভাইরালের দিকে বা ভিডিও বেশি ভিউজের দিকে কখনোই কিন্তু পুশ করবে না। তো অতি অবশ্যই মাথায় রাখবে যে পার ডে কিন্তু আমাদের ভিডিও দিতেই হবে, এনিহাও যে করে হোক। এবার এবার একটা কথা আছে যে কতটা টাইম ধরে আমরা ভিডিও দেবো, এই কোশ্চেনটা তোমাদের মাথাতে চলে যে কতটা টাইমের ভিডিও আমরা বানালে মানুষ দেখবে। চেষ্টা করবে যত শর্ট থেকে শর্ট তুমি ভিডিও বানাতে পারো। আবার শর্ট ভিডিও বানাতে গিয়ে, মানে আমি ইউটিউব শর্টসের কথা বলছি না, long video শর্ট করতে গিয়ে আমরা অনেক সময় কি করি, মেন টপিক বা মেন কথাগুলোই বলি না, না বলে ভিডিওটা শর্টের চিন্তা করি, কিন্তু সেটা করলে হবে না। তোমাকে শর্টের মধ্যে একটা স্ক্রিপ্ট রেডি রাখতে হবে, মাথাতে হোক সেটা লিখে হোক, স্ক্রিপ্টটাকে রেডি রাখতে হবে যে এই টাইমের মধ্যে এত এত শর্টে আমি মানুষকে যাতে এই ভিডিওটা আমি বোঝাতে চাইছি বা দেখাতে চাইছি, সে যে কোনো ক্যাটাগরি হোক, সেটা যাতে মানুষ দেখে বুঝতে পারে বা এন্টারটেন হয় বা যাই হোক কমেডি হোক, যে কোনো ভিডিও হোক, রান্নার হোক, যাতে মানুষ সেটার বোধগম্য হয়, মানুষ সেটা বুঝতে পারে। তো এই রকম শর্ট টাইমের মধ্যে ভিডিওটাকে দিতে হবে, কেননা মানুষের কাছে এখন সময় খুব কম, প্লাস মানুষ এখন হয়ে গেছে কি বলতো, তিতে বিরক্ত। তো মানুষ তিতে বিরক্ত হয়ে যাওয়ার কারণটা কি, long video এখন কেউ দেখতে পছন্দ করে না। যত শর্ট ভিডিও হবে মানুষ তত দেখতে কিন্তু ইন্টারেস্টেড হয়। আর ইনফরমেটিভ কোনো যদি তুমি ভিডিও দাও, যেমন আমি তোমাদের কিছু ইনফরমেশন এই চ্যানেলের মাধ্যমে দিচ্ছি, ঠিক আছে, এই এবার এই যে ইনফরমেশনটা দিচ্ছি, আমি যদি লং এক ঘন্টা ধরে কথা বলি, তোমরা কি আমার ভিডিও দেখবে? কখনোই কিন্তু দেখবে না। তো এই কথাটা মাথায় রাখতে হবে যে শর্ট টাইমের মধ্যে ভিডিও বানিয়ে ভিডিও তোমাকে একটা সুন্দর গুছানো একটা ভিডিও তোমাকে ইউটিউবের মধ্যে দিতে হবে।
তো আশা করি আজ বোঝাতে পেরেছি যে একটা ভিডিও যত কম থেকে কম সময়ের মধ্যে ভিডিও বানিয়ে ইউটিউবে ভিডিও দিলে বেশি সংখ্যক মানুষ তোমার ভিডিওটাকে দেখবে। ইভেন কি ভিডিওটার অডিয়েন্স রিটেনশন যদি বেড়ে যায়, অডিয়েন্স রিটেনশন মানে হচ্ছে যে তুমি ধরো দশ মিনিটের ভিডিও দিলে, সে দশ মিনিটের মধ্যে পাঁচ মিনিট তোমাকে ভিডিওটা দেখেছে, তো ইউটিউব বুঝবে যে পাঁচ মিনিট তো দেখেছে দশের মধ্যে, তার মানে কি ভিডিওটা ইম্পর্টেন্সই আছে, ভিডিওটা ইম্পর্টেন্ট, লোকে মানুষের দেখছে, মানুষের কাজে লাগছে, তখন সে আরো জনের কাছে পৌঁছাবে। এবার তুমি যদি আধা ঘন্টার একটা ভিডিও দাও, সে সে যার কাছেই ইমপ্রেশন পৌঁছালো সে আধা ঘন্টা ধরে তোমার ভিডিওটা তো দেখবে না, সে দু তিন মিনিট দেখে সে বেরিয়ে যাবে। তাতে কি হবে, তোমার ভিডিওটা ডাউনের দিকে চলে যাবে, আপের দিকে কখনোই যাবে না। তো ওই জন্য চেষ্টা করবে ভিডিওগুলোকে যত শর্ট থেকে শর্ট করা যায়, কিন্তু যেটা তুমি দেখাতে চাইছো সেটা যাতে ওর মধ্যে ইনবিল্ট থাকে। এবার তোমাকে বুদ্ধি খাটিয়ে সেটাকে করতে হবে। তো আশা করছি আজকে তোমাদের বোঝাতে পেরেছি যে এই টপিকটা সম্বন্ধে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবে না। আর সব থেকে যেটা বড় জিনিস সেটা হচ্ছে আমার যে ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, আমি ব্লগেরও ভিডিও দিই, আমি আমি কিন্তু আমার এই ভিডিওর সাথে ইনফরমেটিভ যা আমি শিখেছি দু তিন বছরে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আশা করছি তোমাদের এই ভিডিওগুলো নিশ্চয়ই কোনো কাজে আসবে। যদি কাজে আসে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর তোমাদের শুভকামনা রইল যাতে তোমরা সামনের দিকে এগিয়ে যাও, তো সবার চ্যানেল যাতে সামনের দিকে উপরের দিকে উঠতে থাকে, কোনো না কোনো ভিডিও যাতে ভাইরাল হয়, তোমরা যাতে লাইফে সাকসেস পাও, ইনকাম করো। তো আজকে এই এই শুভকামনা জানিয়ে ভিডিওটাকে শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে।